ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই প্রথমে আমরা চলে গেলাম আমাদের শিবতলা মন্দিরে। গিয়ে প্রথমে বাবাকে জল ঢেলে দিলাম। বাড়ি থেকেই সব ঘি, মধু, কর্পূর, গঙ্গা জল দিয়ে নিয়ে গেছিলাম। ওখান থেকে ঘাট থেকে জল নিয়ে নিলাম। তারপরে জল ঢেলে ধূপবাতি জ্বালিয়ে চলে এলাম আর একটা মন্দির। আর এই ভ্যানটাই করে আসলাম। আর আমরা শ্রাবণ মাসে প্রতিটা সোমবারেই উপোস করে বাবার মাথায় জল দিই, কিন্তু মন্দিরে যাওয়া হয় না, এই শেষ দিনটায় যাই। তারপরে চলে এলাম আমাদের ইটনা ঘাটের নদী থেকে জল নেওয়ার জন্য। এখান থেকে জল নিয়ে এখানে আরও দুটো মন্দিরে আমরা জল ঢালবো। আস্তে আস্তে এই ঘাটটা বৃষ্টি হয়েছে তো ভীষণ স্লিপ হয়েছে। আর এই দেখো সবাই বাচ্চাগুলো যে নদীতে টাকা দেওয়া হচ্ছে, সবাই জল নেওয়ার আগে টাকা দিচ্ছে, সেইগুলোকে চুম্বক দিয়ে তুলছে। এবারে এক জায়গায় আমি ঘটিতে জল ভরে নিলাম, নিয়ে বিভানের হাতে করে নেবে, তাই বিভানের হাতে দিয়ে দিলাম। আর এই দেখো সবাই দাঁড়িয়ে আছে, টাকা ফেলার শুধু অপেক্ষা, চুম্বক দিয়ে টুক করে তুলে নেবে। এদের এইটাই খুব ভালো লাগে, আনন্দ লাগে ওদের সারা বছর। তার মা গঙ্গাকে একটা ফুলও দিয়ে দিলাম। তারপরে চলে এলাম লাইনে দাঁড়ানোর জন্য। লাইনটা বেশ কিছুটাই ছিল, খুবই অল্প, খুব বেশি না আবার খুব কমও না। তারপরে লাইনে দাঁড়িয়ে পড়লাম আমি, বিভান, বিভানের একটা কাকু, আমার বোন, সবাই মিলে। আমি ঘটিটা একটু মাথায় নিয়ে দাঁড়ালাম। আর এই বিভান দেখো লাইনে দাঁড়িয়ে আছে। এখানে একটুখানি বাদেই মন্দিরের মধ্যে ঢুকে যাব। আর এই যে আমরা বলতে বলতেই মন্দিরের মধ্যে ঢুকে গেলাম। আর দেখো চারিদিক থেকে সবাই ধূপবাতি জ্বালছে। আর বিভান দাঁড়িয়ে দাঁড়িয়ে ওম নমঃ শিবায়, ওম ভোলে বাবা করছিল। আর মন্দিরের মধ্যে ঢুকেই বাবার এই শার্টটাকে প্রথমে একটু জল ঢেলে দিলাম। তারপরে চলে গেলাম বাবার কাছে। আর বাবার কাছে গিয়ে যে বাবার ছবি তুলবো, দেখো চারিদিকে একদম লোক, সে আমি প্লেসই পাচ্ছিলাম না। তারপরে বাবাকে একটু তুলে নিলাম ছবিতে। আর ওখানে বাবার মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে বাবার পিছনে অনেক বিগ্রহ ছিল, সেগুলোতেও জল ঢেলে নিলাম। আর এখানে বিভান দেখো লোকনাথ বাবার মাথায় জল ঢালছে। আর সব বিগ্রহগুলোতেই আমরা জল ঢেলেছি, ফুল বেলপাতা দিয়েছি। তারপরে ওখান থেকে ধূপবাতি জ্বালিয়ে ওখান থেকে আবার নদী থেকে জল নিয়ে আস্তে আস্তে শুরু হয়ে গেলে বৃষ্টি। আর এই মন্দিরে এসে বৃষ্টির মধ্যেই লাইন দিয়ে দিলাম আর ভিতরে ঢুকে পড়লাম। আমি লাইন দিলাম আর বিভান ওর মাসিমণির সঙ্গে ভিতরে দাঁড়িয়েছিল। আর দেখো বৃষ্টিতে পুরো কাক ভেজা হয়ে গেছি আমরা, কি বৃষ্টি শুরু হলো। আর এদিকে হচ্ছিল নাম সংকীর্তন, এখানে ধূপবাতি জ্বালানো হচ্ছিলো, তাই আমরাও গিয়ে একটু ধূপবাতি জ্বালিয়ে বাতাসা দিয়ে একটু তিলক কাটতে চলে গেলাম ওখানে। এই দেখো সবাইকে তিলক কেটে দেওয়া হচ্ছে। আর একটুখানি বৃষ্টির জন্য ভিতরটা এত ভিড় জমে গেছে বলে কথা নেই। তাই আমি আর বিভান ওইখানে তিলক কেটে ওখানে ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে পড়লাম। আর এতটা জ্যাম পড়েছিল যে পা সরানোর জায়গা নেই। তারপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশেই চলে গেলাম একটা শনি মন্দির, ওখানে গিয়ে একটু ধূপ বাতাসা দিয়ে এলাম আর বাবাকে প্রণাম করে আবার ফিরে এলাম সেই লাইনে। এবার লাইন আগাতে আগাতে প্রায় আমরা পৌঁছে গেছি মন্দিরের ভিতরে। আর এই দেখো বিভান বাসে ঝুলছে, কখন মন্দিরের মধ্যে যাবো। আর মন্দিরের ভিতরে তো ভিডিও করা যাবে না ভিড়ের জন্য, তাই এখান থেকে ভিডিও করে নিলাম। তারপরে আমরা জল ঢেলে বাবাকে প্রণাম করে বেলপাতা সব কিছু দিয়ে চলে এলাম এখানে। আর এখানে দেখো, এখানে কুপন দেওয়া হচ্ছিলো প্রসাদের। তারপরে বাবার কাছে এসে আর মায়ের কাছে যাব না তাই হয়, তারপরে চলে গেলাম মায়ের কাছে। মায়ের ওখানে গিয়েও একটু ধূপ বাতাসা ফল টল দিয়ে দিলাম। আর এখানে দেখো ঘন্টাটা বাজাবো কিনা ভাবছিলাম, এদিকে ব্রাহ্মণ মশাই যদি কিছু বলে তাই আর বাজালাম না। আর এদিকে এটা হলো প্রসাদের লাইন। আর বিভান দেখো যেখানে পাচ্ছে বাঁশে উঠছে, গ্রিলে উঠছে, আর কুপনটা নিয়ে নিচ্ছে আর একটা করে প্রসাদ দিয়ে দিচ্ছে। আজ শ্রাবণ মাসের শেষ সোমবারে তোমরা কে কে সোমবার ব্রত পালন করলে কমেন্টে জানাতে ভুলো না। আর বাবার মাথায় কোথায় জল ঢাললে? তারপরে বিভান এই যে প্রসাদ নিয়ে নিয়েছে, তারপরে নেমে যাচ্ছে। আর এখানে সবাইকে জল ঢালার পরে দেওয়া হয় ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। তারপরে গিয়ে বিভানের মাসিমণি নিয়ে নিল, তারপরে আমি নিয়ে নিলাম। আর বিভান আমরা তো ঘটিতে করে নিচ্ছি, নিয়ে উঁচু করে খাচ্ছি, বিভান খাবে না, তাই বিভানকে বোতলে ঢেলে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।